নমস্কার বন্ধুরা, Aayan Bangla ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি কী করে আপনি নতুন ভোটার কার্ড বানাবেন। তার জন্য ফার্স্ট আপনাকে যেটা করতে হবে, গুগলে চলে আসতে হবে। গুগলে আসার পর আপনাকে যেটা টাইপ করতে হবে সেটা হচ্ছে voter portal. Voter portal type করার পর সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে অপশনটা পাবেন ভোটার সার্ভিস পোর্টাল, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার সামনে একটা অপশন চলে আসবে, কোনা দিকে দেখতে পাচ্ছেন যে সাইন আপ এবং লগ ইন, একদম কোনা দিকে কর্নারে। তো আপনাকে ফার্স্ট সাইন আপ করতে হবে, যেহেতু আমরা প্রথমবার ভোটার কার্ডের জন্য আবেদন করছি, সেক্ষেত্রে একটা রেজিস্টার নাম্বার দিতে হবে, যে নাম্বারে আমার ওটিপি যাবে, এবং ক্যাপচা দিয়ে আপনাকে কন্টিনিউ করে নিতে হবে। তো আমি সিম্পলি রেজিস্টার নাম্বার একটা পুট করে দিয়েছি, ক্যাপচা দিয়ে আমি কমপ্লিট করে নিচ্ছি। এখানে দেখুন ফার্স্ট নেম এবং লাস্ট নেম, যার আপনি আবেদন করবেন বা যিনি ভোটার কার্ডের জন্য আবেদন করবেন তার ফার্স্ট নেম দিতে হবে। আমি আমার চ্যানেলের নাম কিন্তু এখানে দিচ্ছি, আপনারা নিজের নাম দেবেন, যার আবেদন করবেন অর্থাৎ প্রার্থী বা ক্যান্ডিডেটের নাম, তার ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে ওটিপি করবেন। আবার একটা ওটিপি যাবে সে রেজিস্টার নাম্বারে, সে ওটিপিটা দিয়ে ভেরিফাই করে নিতে হবে এবং লগ ইন অপশানে ক্লিক করতে হবে। আবার পুনরায় সেই রেজিস্টার নাম্বারটা কিন্তু আপনাকে এখানে পুট করে দিতে হবে এবং ক্যাপচা দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলে আপনার সেই রেজিস্টার নাম্বারে একটা ওটিপি যাবে। সে ওটিপি বসিয়ে দিলে লগ ইন করলেই আমরা কিন্তু যে ভোটার পোর্টালের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে কিন্তু ভেরিফাই এবং লগ ইন হয়ে যাবো আমরা। তো আমি ভেরিফাই লগ ইন করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন লগ ইন হয়ে গেছি। লগ ইন হয়ে যাওয়ার পর দেখতে পাবেন উপরে কিন্তু আপনার নাম থাকবে, যে নামটা আপনি দিয়েছিলেন। তো এবার আপনাকে যেটা করতে হবে, দেখুন নিউ ভোটার রেজিস্ট্রেশন যেটা রেড কালার দেখাচ্ছে, এখানে দেখুন লেখা আছে ফিল ফর্ম 6, এই ফর্মটা কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। ওখানে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করে দেবো আমাদের সামনে একটা পুরো ফর্ম খুলে যাবে, ABCD আকারে দেখতে পাচ্ছেন। তো এই ফর্মটা আমাকে এক এক করে কিন্তু ফিল আপ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি। তো ফার্স্ট যেটা আসবে আপনাদের সামনে যে সিলেক্ট স্টেট, অর্থাৎ আপনারা কোন রাজ্য থেকে, তো আমাদের ওয়েস্ট বেঙ্গল, তো আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছি। এরপর ডিস্ট্রিক্ট, আপনারা যদি ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিতে হবে। আমি পশ্চিম বর্ধমান, সেক্ষেত্রে পশ্চিম বর্ধমান সিলেক্ট করছি। এরপর আপনাদের যে বিধানসভার নাম রয়েছে, যদি আপনারা বুঝতে পারছেন না তাহলে অবশ্যই আপনাদের বাড়ির কারো রয়েছে ভোটার কার্ড, সেই ভোটার কার্ডের পেছনে বিধানসভার নাম থাকবে, সেটা বসিয়ে দেওয়ার পর নেক্সট করবেন। আপনাদের সামনে একটা পেজ খুলে যাবে যেখানে যার আবেদন করছেন তার নাম লিখতে হবে। আমি এই ক্ষেত্রে কিন্তু আমার চ্যানেলের নামটা লিখছি, আপনারা অবশ্যই যার নামে আপনারা ভোটার কার্ড বানাতে চান তার ফার্স্ট নেম এবং তার সারনেমটা দেবেন। তো আমি আমার যা মানে চ্যানেলের নাম সেই নামটা কিন্তু দিয়েছি, আপনারা নিজের নাম দেবেন। এরপর দেখুন একটা ফটো আপলোড করতে হবে, পাসপোর্ট সাইজের ফটো, যেটা কিন্তু অবশ্যই ক্লিয়ার থাকা চাই। তো আমি পাসপোর্ট সাইজের একটা ফটো আপলোড করে দিয়েছি। এরপর আপলোড করার পর নেক্সট অপশানে ক্লিক করে নিতে হবে। নেক্সট অপশানে ক্লিক করলে আমাদের সামনে আরেকটা পেজ চলে আসবে, যেখানে কিন্তু বলবে রিলেটিভ বা রিলেটিভের নাম বা রিলেশন নেম, আপনার কার নাম দিতে চান ভোটার কার্ডে। তো আমি সিম্পলি বাবার নাম দিতে চাই, তো সেক্ষেত্রে আমি ফাদারে ক্লিক করব। আপনারা যদি মায়ের নাম দিতে চান তাহলে মায়ের নামে অপশানে ক্লিক করে মাদারে, যদি হাজব্যান্ড নাম দিতে চান তাহলে হাজব্যান্ডে করবেন, যদি ওয়াইফের নাম দিতে চান তাহলে ওয়াইফ করবেন। তো আমি ফাদার নেম ক্লিক করে এখানে কিন্তু ফাদারের নামটা দিয়ে দেবো, ফার্স্ট নেম এবং সার নেমটা কিন্তু আমি এখানে বসিয়ে দেবো। তো আমি সিম্পলি আমার ফাদার নেমটা ফার্স্ট নেম বসিয়ে দিচ্ছি এবং সার নেমটা বসিয়ে দিচ্ছি। নামগুলো বসানোর পর নিচে দেখবেন বাংলা অক্ষর উঠবে, বাংলা অক্ষর ঠিকঠাক আছে কিনা, যদি না থাকে তাহলে কিন্তু আপনার বাংলা অক্ষরটা না, পাশে দেখুন একটা চিহ্ন রয়েছে সেটাতে করে নেবেন। এরপর আসবে নেক্সট করলে আমার কিন্তু রেজিস্টার মোবাইল নাম্বার দিতে বলবে। তবে রেজিস্টার যে নাম্বার আমি চাই যে আমার ভোটার কার্ডের সাথে লিঙ্ক হোক, সেই নাম্বারটাই কিন্তু আমি এখানে দেবো, বা যে নাম্বারটা দিয়ে আমি লগ ইন করছি সেই নাম্বারটাই কিন্তু আপনারা দিতে পারেন। তো আমি সিম্পলি নাম্বারটা বসিয়ে দিচ্ছি। নাম্বারটা বসিয়ে দেওয়ার পর নেক্সট অপশানে আমরা ক্লিক করে দেবো। তো আপনাদের যে রেজিস্টার নাম্বার সেই নাম্বারটা দিয়ে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর দেখুন একটা ই ফর্ম খুলে গেছে, সেখানে বলছে আধার নাম্বার। তো অবশ্যই আপনারা আধার নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। আধার নাম্বার দিলে কিন্তু অতি সহজে আপনাদের কিন্তু ভোটার কার্ডটা হয়ে যাবে। তো আধার নাম্বারটা আমি পুট করে দিচ্ছি এখানে, দেখতে পাচ্ছেন আধার নাম্বারটা কিন্তু দেখাবে না, ওটা সিকিউরিটির জন্য ডট ডট দেখাবে। তো আধার নাম্বারটা পুট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন নেক্সট অপশান, সেই নেক্সট অপশানে কিন্তু আবার ক্লিক করে দেবো। এখানে আসবে আমাদের ডেট অফ বার্থ ডিটেল। তো আপনাদের যে জন্ম তারিখ, সেই জন্ম তারিখ অবশ্যই কিন্তু 18 বছর হওয়া উচিত, তবেই কিন্তু আপনারা ভোটার কার্ড ফিল আপ করতে পারবেন ফর্মটা, নাহলে কিন্তু ফিল আপ করতে পারবেন না। তো আমাদের যে ডেট অফ বার্থ অর্থাৎ DDMMYY এই আকারে যে ডেট অফ বার্থটা সেটা কিন্তু বসিয়ে দিচ্ছি, অর্থাৎ ডেট, মান্থ এবং ইয়ার পুরোটাই কিন্তু আপনাকে বসাতে হবে। বসিয়ে দেওয়ার পর একটা প্রুফ দিতে হবে, আপনার কী প্রুফ রয়েছে, ডেট অফ বার্থ সার্টিফিকেট রয়েছে, আধার কার্ড রয়েছে, প্যান কার্ড রয়েছে, ড্রাইভিং লাইসেন্স রয়েছে, মাধ্যমিক বা এইচএসসি সার্টিফিকেট রয়েছে বা ইন্ডিয়ান পাসপোর্ট রয়েছে, যেটা আপনার কাছে রয়েছে বার্থ সার্টিফিকেট হিসেবে সেটা কিন্তু আপনি এখানে সিলেক্ট করবেন। আমি আধার কার্ড দিচ্ছি এবং তার একটা জেরক্স কপি, তার নিচে একটা সিগনেচার করে সেটা কিন্তু আপলোড করতে হবে। তো আমি আধার কার্ড আপলোড করে দিচ্ছি। এরপর নেক্সট করে দেওয়ার পর আমাদের অ্যাড্রেস দিতে হবে, অর্থাৎ অ্যাপার্টমেন্ট নাম্বার, মানে স্ট্রিট নেম, তারপর আবার আসবে ভিলেজ নেম, এগুলো সবগুলো কিন্তু আপনাকে দিতে হবে। তারপর আসবে আমাদের পোস্ট অফিসের নেম, অর্থাৎ আমাদের এলাকার যে পোস্ট অফিস সেই পোস্ট অফিসের নাম এখানে দিয়ে দিতে হবে আপনাদের। এরপর আসবে পিনকোড, তারপর আসবে আপনাদের যে মানে তহসিল যেটাকে আমরা বলছি মানে সাব ডিভিশন, তো সেই সাব ডিভিশনের নাম। এরপর ডিস্ট্রিক্ট আপনারা সিলেক্ট করে নেবেন। আমাদের ডিস্ট্রিক্ট অবশ্য পশ্চিম বর্ধমান সিলেক্ট করেছি এবং স্টেট আগে থেকে সিলেক্ট করা থাকবে। তারপর আবার একটা প্রুফ দিতে হবে আপনাকে, যেটা হবে আপনার অ্যাড্রেস প্রুফ। তো সেটা তো আপনার আধার কার্ড দিতে পারেন এবং আধার কার্ড দেওয়ার পর সেটা কিন্তু আপলোড করে দিতে হবে। আমি আধার কার্ড দিয়েছি দুটো, বার্থ প্রুফ এবং অ্যাড্রেস প্রুফ হিসেবে আধার কার্ডই দিয়েছি। এরপর যে আই অপশনটা আছে এটা কিন্তু আপনাকে কিছু ফিল আপ করতে হবে না, ওটা শুধুমাত্র যারা প্রতিবন্ধী তাদের জন্য। এরপর আসবে আপনার ফ্যামিলি মেম্বারের কার ভোটার কার্ড রয়েছে তার ডিটেলটা কিন্তু দিতে হবে। আমি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাবার নাম দেবো, আমি ফাদার নেম দিতে পারছি ফ্যামিলি মেম্বারের নামে। এরপর তার সাথে আমার কি সম্পর্ক, সেই সম্পর্কটা আমি এখানে কিন্তু মেনশন করে দেবো, ঠিক আছে। ফাদার সাথে সম্পর্ক, আমার সাথে তার ফাদার সম্পর্ক। এরপর ওনার যে ভোটার কার্ডের নাম্বার, সে ভোটার কার্ডের নাম্বারটা পাশে কিন্তু বসিয়ে দিতে। এটা বসিয়ে দেওয়ার পর নিচে দেখছেন ডিক্লারেশন ফর্ম একটা ফিল আপ হয়ে গেছে, যেটা কিন্তু আপনি আগে করেছেন, ডিটেলগুলো কিন্তু শো করবে। এখানে আপনি মায়ের নাম, বাবার নাম, হাজব্যান্ডের নাম দিয়ে তাদের ভোটার কার্ডের নাম্বারগুলো বসিয়ে দেবেন। এতটা করলে আপনার ফর্মটা কিন্তু পুরোপুরি ফিল করা হয়ে যাবে। আমি আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে কিন্তু ফাদার নেম, ফাদার এপিক নাম, মায়ের নেম, মায়ের এপিক নাম্বার, এগুলো সব বসিয়ে দেওয়ার পর আপনাকে নিচে দেখুন দুটো অপশান পাচ্ছি আমরা, যে আপনাদের পরিবারের কারুর 2002-এর মানে লিস্টে নাম রয়েছিল, অর্থাৎ এসআইআর এর নাম থাকলো কি না, যদি ছিল তাহলে সেক্ষেত্রে ইয়েস করবে মায়ের প্রথম অপশানটা দিয়ে তার সমস্ত ডিটেলগুলো ফিল করে দেবেন। কত নম্বর বিধানসভায়, কত নম্বর পার্ট নাম্বার, কত নম্বর সিরিয়াল নাম্বার, এগুলো সব ফিল আপ করার পর সার্চ করলে ওনার ডিটেলস শো করবে এখানে। কিন্তু ডিটেলটা যখনই শো করবে আপনাকে কি করতে হবে, নিচে আবার আসতে হবে কে ডিক্লারেশন ফর্মে আপনার ভিলেজ নেম, স্টেট নেম এবং ডিস্ট্রিক্ট নেমটা সিলেক্ট করে নিচের দিকে আমরা চলে আসব। এখানে যখনই চলে আসবো আমরা, আবার একটা অপশান আসবে আপনি কত বছর ধরে সেখানে আছেন।
তো আমি জন্ম থেকে যেহেতু আছেন তাহলে সে আপনার যে বার্থ ডেটটা, সেই সালটা এবং সেই মাসটা আপনার সিলেক্ট করে নেবেন। এটা করে নেওয়ার পর নিচের দিকে নামবো আমরা, প্লেস আসবে, ডেট আসবে। এই প্লেস ডেট দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করলে এল যেটা দেখতে পাচ্ছেন ক্যাপচা, এখানে আপনার ক্যাপচা দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। আপনার যে নাম্বার, সেই নাম্বারটা পাশে কিন্তু লেখা উঠবে, ওখানে একটা ওটিপি যাবে, সে ওটিপিটা দিয়ে দিলে প্রিভিউ অপশানে করে আপনি কিন্তু আপনার যে ফর্মটা ফিল আপ করেছেন পুরো ফর্মটা আপনি দেখতে পাবেন। সে ফর্মটা সব ঠিকঠাক থাকলে আপনাকে সেভ এবং নেক্সট অপশানে ক্লিক করতে হবে বা সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করলে আধারে একটা ওটিপি যাবে, ওটিপি সাবমিট করলে আপনার ফর্ম ফিল আপ করা হয়ে যাবে।